পানি কেন খুনি মোদি জবাব চাই, বাংলাদেশে পানি কেন খুনি মোদি জবাব চাই।
আমাদের টাঙ্গাইলের মুরব্বী মাওলানা আব্দুল আজিজ সাহেব হুজুরের স্বপ্ন, এই টাঙ্গাইলের আঠাশ হাজার ইমাম ওলামায়ে কেরাম যদি এক হাজার করে টাকা দেন, তাহলে আশা করা যায় আমরা কয়েক কোটি টাকা সেখানে দিতে পারবো। আমরা প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ। আগামী মাসের চোদ্দ তারিখ আল্লামা মামুনুল হক আসছেন, এ আল্লাহ তার আগমনকে সুন্দর সুশীল করেন। আমরা টাঙ্গাইলের সবাই, টাঙ্গাইলের সকলে মিলে, ছাত্র শিক্ষক আলেম ওলামা জনতা মিলে যেন তাকে সংবর্ধনা দিতে পারি সেই তৌফিক দান করেন।
আপনারা দেখছেন সোশ্যাল মিডিয়া অপরাধ প্রকাশ চ্যানেল।
তাই সংক্ষিপ্ত দুই তিনটা কথা একটু শুনবেন। এক নম্বর কথা, ভারতবর্ষে সর্বপ্রথম যে ধর্ম চালু হয়েছে এটার নাম আর্য ধর্ম, এরপরে হিন্দু ধর্ম, এরপরে বৌদ্ধ ধর্ম, সর্বশেষ ধর্ম ইসলাম। সর্বশেষ ধর্মের নাম কি? সাতশো বছর সাহাবাদের জমানা থেকে, নবীজির জমানা থেকে সাতশো বছর ভারতবর্ষ মুসলমানরা শাসন করেছে। কত বছর? ভারতে এখনো মুসলমানদের, মুসলমান শাসকদের যে ইতিহাস ঐতিহ্য আছে, তার কাছে অন্যদের পোস্টে, কসাই মলিদের পোস্টে এখনো হাজার বছর বাকি আছে। ভারত স্বাধীনতায় সবচেয়ে বেশি রক্ত দিয়েছে ওলামায়ে কেরাম মুসলমানেরা। আমরা একাত্তর থেকে এই পর্যন্ত দাড়ি টুপিওয়ালারা একটা গ্লানি হজম করেছি যে আমরা রাজাকার। আমি আজকে খুব সুস্পষ্টভাবে বলতে চাচ্ছি, দুই হাজার চব্বিশের ছত্রিশে জুলাই অর্থাৎ পাঁচ আগস্ট ছাত্র জনতার দ্বারা যেই নতুন স্বাধীনতা আমরা পেয়েছি, এই স্বাধীন দেশের বৈধ সবাই এই দেশের দেশপ্রেমী, সবাই এই দেশের পক্ষে, মুক্তিযুদ্ধের পক্ষে। নতুন করে আর মুক্তিযুদ্ধের পক্ষ বিপক্ষ, স্বাধীনতার পক্ষ বিপক্ষ, রাজাকার আলবদর এই নাম আমরা শুনতে চাই না। দুই নম্বর কথা, একাত্তর থেকে এই পর্যন্ত মিডিয়া, নাটক, সিনেমা, গান আমাদের এই দাড়ি টুপিকে সবসময় কৌতুক এবং সবসময় খল চরিত্র দিয়ে আমাদের এই নবীর আদর্শকে অপমান করা হয়েছে। আমরা নাটক, সিনেমা, এফডিসির লোক নই, ইসলাম এগুলো গ্রহণ করে না, কিন্তু আমরা এই কথা বলতে চাই, যেহেতু ভারত স্বাধীন দেশ, গণতান্ত্রিক দেশ, নাটক সিনেমা যদি চলে চলবে আপত্তি এখন আমাদের নেই, কিন্তু এই নাটক সিনেমাতে দেশ বিরোধী, দেশের সার্বভৌমত্ব বিরোধী, ইসলাম পরিপন্থী কোন অভিনয়, কোন অংশ, কোন স্ক্রিপ্ট থাকতে পারবে না। সর্বশেষ কথা, আমি আপনাদের সামনে শেষ যে কথাটা বলছি, এরপরে ঘোষণাপত্র পাঠ হবে, মিছিল হবে। আজকে আপনাদের সুশৃঙ্খল আচরণ আমরা কামনা করব। স্বাধীনতার পর থেকে, একাত্তরের পর থেকে বর্তমান পর্যন্ত অর্থনৈতিক, শিক্ষা, বিচার, ধর্ম সব জায়গায় হিন্দুত্ববাদের আগ্রাসন চলেছে। আমাদের পনেরো কোটি, আঠারো কোটি প্রাইমারি হাই স্কুলের ছেলেমেয়েরা হিন্দুত্ববাদ আর ব্রাহ্মণ্যবাদের পড়াশোনা করে তারা ইসলাম ধর্ম থেকে দূরে সরে যাচ্ছে। অর্থনীতিকেও ভারতীয়রা আগ্রাসন চালিয়ে টুটি চেপে ধরেছে। এই জন্য আমরা আজকে ঘোষণা করছি, আমরা আর আমাদের অধিকারের ব্যাপারে চুপ থাকবো না, আমরা আর কারো করুণার দিকে তাকিয়ে থাকবো না। আমাদের স্বাধীন ছাত্র জনতা আমাদেরকে নতুন স্বাধীনতা দিয়েছে, এই স্বাধীন দেশে বাংলাদেশের হাজার বছরের ইতিহাস ঐতিহ্যকে নিয়ে ইসলামের ভাবধারা, শিক্ষা, অর্থনীতি ব্যবস্থা সবকিছু নতুন করে ঢেলে সাজানোর প্রতিজ্ঞা আমরা আজকে করছি। আজকে ঘোষণাপত্র পাঠ হবে, এরপরে মিছিল করবে, মিছিলের স্লোগানগুলো আরেকবার বলা হবে, মিছিল শুরু হবে। আমি এখানে যারা আছে তাদের কাছে বিনীত অনুরোধ করব, সকাল দশটা, সকাল দশটা যদি একটু দেরি করি তাহলে কিন্তু আমরা বঞ্চিত হব। সবাই আসবো ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, একটু ভালো করে শুনবেন। বাসন, নগদ টাকা, চাল, ডাল, এই জন্য টাঙ্গাইল জেলা কওমি ওলামা পরিষদ আগামী শনিবার পর্যন্ত ত্রাণ কার্যক্রম চালু রাখছে। পুরা টাঙ্গাইলের আমরা এই ত্রাণ সংগ্রহ কার্যক্রম করছি। আপনাদের সকলের কাছে দৃষ্টি আকর্ষণ করছি, যে যে এলাকায় আছেন আগামী জুমার দিন আইনমায় মাসার দিন বেশি বেশি টাকা কালেকশন করবেন। শনিবারে ধুলেরচর মাদ্রাসার অফিসে টাকাগুলো জমা দিবেন। রবিবারে মাসোয়ারা করে ওই এলাকায় যারা হকদার উপযুক্ত, যাদেরকে যতটুকু আমরা টিন, চাল, ডাল, টাকা পয়সা দিতে পারি আমরা এখান থেকে দিব। আমাদের টাঙ্গাইলের মুরব্বী মাওলানা আব্দুল আজিজ সাহেব হুজুরের স্বপ্ন এই টাঙ্গাইলের আঠাশ হাজার ইমাম ওলামায়ে কেরাম যদি এক হাজার করে টাকা দেন, তাহলে আশা করা যায় আমরা কয়েক কোটি টাকা সেখানে দিতে পারবো। আমরা প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ। আজকের এই বিক্ষোভ সমাবেশ এবং প্রতিবাদ মিছিল থেকে টাঙ্গাইল জেলা কওমি ওলামা পরিষদের সভাপতি এবং সেক্রেটারি সাহেবের পক্ষ থেকে ঘোষণা পত্র পাঠ করে শোনাচ্ছি। এক নম্বর, সবাই একটু শুনবো। ঘোষণাপত্রের পরে আপনি আপনারা সবাই এটার সাথে একত্রতা ঘোষণা করবেন। ফ্যাসিস্ট হাসিনা সরকারের ভারতের সাথে প্রান্তিক করিডোর এবং মোংলা বন্দরের একতরফা ব্যবহারের সকল চুক্তি বাতিল করতে হবে। আমরা রাজি আছি তো এটাতে? বিগত ষোলো বছরে স্বৈরা সরকারের যে সকল আমলা এবং মন্ত্রী, এমপি, মন্ত্রী দেশের সম্পদ লুণ্ঠন করে বিদেশে পাচার করেছে, তাদের পাচারকৃত টাকা দেশে ফেরত আনতে হবে এবং তাদেরকে বিচারের মুখোমুখি করতে হবে। তিন নম্বর, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছাত্র জনতা ও শিশু হত্যাকাণ্ডে সরাসরি জড়িত পুলিশ এবং আওয়ামী জঙ্গিদের বিশেষ ট্রাইব্যুনালে বিচার করে সর্বোচ্চ সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড দিতে হবে। চার নম্বর, দুই হাজার নয় সালের পঁচিশ ফেব্রুয়ারি পিলখানায় সেনা অফিসার সেনা অফিসার হত্যাকাণ্ড এবং দুই হাজার তেরো সালে পাঁচ মে তার আগে পরে চার ও ছয় মে শাপলা চত্বরে আলেম ওলামা ও ছাত্র জনতা হত্যাকাণ্ডে জড়িত তৎকালীন পুলিশের শীর্ষ কর্মকর্তা বেনজির, মনিরুল, হাবিবুর, গোপালীগুলো সহ আওয়ামী লীগের কর্ণধারদের সঠিক বিচারের মাধ্যমে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড কার্যকর করতে হবে। পাঁচ, ভারত এবং বাংলাদেশে যৌথভাবে প্রবাহিত অভিন্ন নদীর পানি বন্টনে আন্তর্জাতিক আইন মানতে হবে। ছয়, ফ্যাসিবাদ হাসিনা সরকারের ভারতের সাথে কৃত রাষ্ট্রবিরোধী সকল গোপন ও প্রকাশ্য চুক্তি বাতিল করতে হবে।
আজকের এই মজমা থেকে কওমি ওলামা পরিষদের সভাপতি ও সেক্রেটারির পক্ষ থেকে ঘোষণাপত্র পাঠ করে শোনানো হলো। এখন মিছিল চলবে। যে চারটা ওয়ার্ডে আটজন স্লোগান যারা ধরবেন, তারা আমাদের দেওয়া স্লোগান ধরেই আমাদের দেওয়া বাক্য করে স্লোগান ধরবেন। আমরা সেই স্লোগানে এখান থেকে নিয়ে এই ব্যানার রোড দিয়ে, বিল্ডিং রোড দিয়ে পুরান বাস স্টেশন। মারুফ দশম শ্রেণীর ছাত্র, স্বাধীনতার দিন সন্ধ্যায় তাকে গুলি করে মারা হয়েছে। এই মারুফ হত্যায় টাঙ্গাইলের যারা বিগত ষোলো বছর আমাদেরকে কষ্ট দিয়েছে, টাঙ্গাইলের সাবেক মেয়র থেকে নিয়ে শুরু করে বিভিন্ন সন্ত্রাসী দল, এদের নামে মামলা হয়েছে। আপনাদের কাছে দোয়া চাই, যারা আসামি, যাদের ইন্ধনে, যাদের কারণে এই মারুফ সহ বিভিন্ন জন মারা গিয়েছে, এই হত্যাকারী এবং হত্যায় ইন্ধনদাতা যারা আছে তাদের সকলের শাস্তি আমরা চাই। সকলকে যেন গ্রেফতার করা হয়, ঠিক আছে তো ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। ইয়া আল্লাহ, টাঙ্গাইল জেলা কওমি ওলামা পরিষদের উদ্যোগে আয়োজিত আজকের ভারতের ভারতের আগ্রাসনের বিরুদ্ধে বিরুদ্ধে যে মিছিল হইল, সমাবেশ হইল, এটাকে আপনি কবুল করে নেন। যে সকল আলোচক আলোচনা করেছেন এর উপরে আমরা আমল করতে পারি সেই তৌফিক দান করেন। ইয়া আল্লাহ, যাদের রক্তে, যাদের ত্যাগে বৈষম্য বিরোধী ছাত্র জনতা, শিশুর কুরবানিতে আমরা নতুন স্বাধীনতা পেয়েছি, ইয়া আল্লাহ নতুন এই দেশ, এই স্বাধীনতাকে আমরা অক্ষুণ্ণ রাখতে পারি সেই তৌফিক দান করেন। ভারতের আগ্রাসন থেকে, ভারতের শিক্ষা, অর্থ, পানি যাবতীয় আগ্রাসন থেকে আমরা যেন এই সার্বভৌমত্বকে রক্ষা করতে পারি সেই তৌফিক দান করেন। এই দেশে ভারতের দালাল যারা বসে আছে তারা যদি তওবা করে ভালো হয় তো ভালো, না হলে তাদেরকে চিহ্নিত করে আমরা যেন শাস্তির আওতায় আনতে পারি, দেশ থেকে বিতাড়িত করতে পারি, আমাদেরকে সেই ঐক্য, শক্তি, সাহস দান করেন। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া গফফার, টাঙ্গাইল জেলা কওমি উলামা পরিষদ যখনই আমাদেরকে ডাকবে, কওমি উলামা পরিষদের মুরব্বী মাওলানা আব্দুল আজিজ সাহেব, মুফতি শামসুল হক কাসেমি সাহেব যখনই আমাদের কাছে কোনো বার্তা দিবে, আমরা যেন তাদের ডাকে আসতে পারি, টাঙ্গাইলের কল্যাণে, দেশের কল্যাণে, সার্বভৌমত্বের কল্যাণে, ইসলামের কল্যাণে আসতে পারি, সেই তৌফিক দান করেন। ইয়া আল্লাহ, আল্লামা মামুনুল হক সাহেব সহ এই ভারত নরেন্দ্র মোদীর কারণে কারাবন্দী হয়েছিল, তারা তাদেরকে শক্তি, সাহস এবং দেশের কল্যাণ আর খেদমতে আল্লাহ তাদেরকে হায়াত দারাজ করেন। আগামী মাসের চোদ্দ তারিখ আল্লামা মামুনুল হক আসছেন, এ আল্লাহ তার আগমনকে সুন্দর সুশীল করেন। আমরা টাঙ্গাইলের সবাই, টাঙ্গাইলের সকলে মিলে, ছাত্র, শিক্ষক, আলেম, ওলামা, জনতা মিলে যেন তাকে সংবর্ধনা দিতে পারি সেই তৌফিক দান করেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।